আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি সাড়ে তিন কাটার একটি জমির ভিডিও দেখাবো। আর আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি এটা বাজারের কাছ থেকেই আমি আপনাদেরকে একদম জমি পর্যন্ত ভিডিও করে নিয়ে যাব, আশেপাশে ভিউটা সহ আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে মিল ফ্যাক্টরি আছে, আর এদিকে অনেক বাড়ি ঘর আছে, এদিকে রুম ভাড়া চলে। আজকে যে জমিটা আমি আপনাদেরকে দেখাবো এই জমিটা একদম স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা আছে। আর এখানে জমি বিক্রি করা হবে সাড়ে তিন কাঠা। তো আপনারা এই পাশে যে বাউন্ডারিটা লক্ষ্য করতেছেন, এই বাউন্ডারিটা একটি ফ্যাক্টরি কিনে নিয়েছে, এটা ভবিষ্যতে হবে। আর এই পাশে আমি আপনাদেরকে দেখাবো একটি গার্মেন্টস হয়েছে নতুন। আর এই গার্মেন্টসটা হয়তো দুই চার ছয় মাসের ভিতরে চালু হয়ে যাবে। তো এই যে গার্মেন্টসটা আমি আপনাদেরকে নতুন গার্মেন্টসটা ভিডিওতে দেখিয়েছি, এই গার্মেন্টসটাতে যাওয়ার জন্য আমি একটি রাস্তা আপনাদেরকে দেখাবো, যা জমির খুবই কাছ থেকে এই রাস্তাটি চলে গেছে। আর ওই জমি থেকে এই গার্মেন্টসের দূরত্ব খুবই নিকটে। যখন এই গার্মেন্টসটি চালু হবে তখন আপনারা আরও ব্যাপক পরিমাণে এদিকে ভাড়া পাবেন। তো এখন যে রেটে আপনারা জমিটা পাচ্ছেন, আপনারা এখন কিনে রাখলে ভবিষ্যতে আপনাদেরকে অনেক লাভবান হবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একদম জমির খুবই কাছে নিয়ে আসছি। আর ওই গার্মেন্টসে যাওয়ার জন্য আমি আপনাদেরকে যে রাস্তাটি দেখাচ্ছি, এই রাস্তাটি আপনারা সরজমিনে আসলে আমি ইনশাল্লাহ ঘুরিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, জমিটা খুবই সুন্দর, একদম মনোরম একটি পরিবেশের ভিতরে, একদম সস্তায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি গাজীপুর সিটি কর্পোরেশনের বিশ ফিট স্যাংশন হয়ে আছে। এটা অচিরেই কাজ ধরা শুরু হয়ে যাবে। আর এই রাস্তা থেকে মাত্র এক প্লট পরে ওই জমিটি, সাড়ে তিন কাঠা যে জমিটি বিক্রি করা হবে। তো ভিউয়ার্স, আশেপাশে ভিউটা অত্যন্ত সুন্দর, আপনারা সরজমিনে আসলে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে একটি সাড়ে তিন কাঠার স্বল্প মূল্যে জমির ভিডিও দেখাচ্ছি। আমি ভিডিওটি একদম সিটি কর্পোরেশনের যে বিশ ফিট স্যাংশন হওয়া রাস্তাটি, এই রাস্তা থেকেই আপনাদেরকে জমি পর্যন্ত নিয়ে যাব। আর এই রাস্তার এক প্লট পরে আপনারা যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়ির পাশেই কিন্তু ওই সাড়ে তিন কাঠার জমিটা। তো ভিউয়ার্স, এই সিটি কর্পোরেশনের রাস্তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈদ্যুতিক খুঁটি আছে। আর এই সিটি কর্পোরেশনের রাস্তা থেকে জমিতে যাওয়ার জন্য আট ফিট একটি ক্লিয়ার রাস্তা আছে। আমি আপনাদেরকে স্ক্রিনে যে রাস্তাটি দেখাচ্ছি, এই রাস্তাটি আট ফিট একদম ক্লিয়ার রাস্তা। তো তো ভিউয়ার্স, যারা গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে একটু স্বল্প মূল্যে জমি কিনে রুম করে নিজেরা থাকতে চান, পাশাপাশি কিছু ভাড়া পেতে চান, তারা এই জমিটা দেখতে পারেন। এই জমিটা গাজীপুর সিটি কর্পোরেশনের একুশ নং ওয়ার্ড জোলারপাড় মৌজা, একদম উঁচু স্কোয়ার, একদম নির্ভেজাল নিষ্কণ্টক এই জমিটি। এই জমির সকল কাগজপত্র আপডেট, খাজনা খারিজ করা আছে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে এই জমিটা রেজিস্ট্রি নিতে পারেন। আর এই জমিটার পাশেই আপনার অসংখ্য বাড়িঘর আছে, এদিকে অনেক মিল ফ্যাক্টরি আছে। আপনারা চাইলে রুম করে নিজেরা থাকার পাশাপাশি কিন্তু আপনারা রুম ভাড়া দিতে পারেন। একদম সিটি কর্পোরেশনের রাস্তার এক প্লট পরে একদম আট ফিট প্রশস্ত ক্লিয়ার রাস্তা। তো বিয়ার জমিটা একদম উঁচু, চালা জমি, স্কোয়ার জমি। এখানে আপনারা রুম করলে মাটি ভরাট করা লাগবে না, একদম উঁচু জমি। যে অবস্থায় আছে আপনারা এই অবস্থাতে রুম করে এখানে থাকতে পারেন। খুব সুন্দর একটি পরিবেশ। এটা ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র দশ টাকা ভাড়া নেবে এই জমিটা আসতে। এটা পোড়াবাড়ি বাজার থেকে পশ্চিম দিকে মাত্র দশ টাকা অটো ভাড়া, জোলারপাড় বাজার। এই জোলারপাড় বাজারের কাছেই কিন্তু এই জমিটা। এই বাজারে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে দ্রব্যাদি প্রয়োজন ওইগুলো কিন্তু এই বাজার থেকে আপনারা ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, যারা এই জমিটা ভিজিটিং করবেন তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে বা পেজে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে এই জমিটা ভিজিটিং করতে পারেন। একদম নির্ভেজাল হান্ড্রেড পারসেন্ট একদম পিওর একটি কাগজের জমি। এরকম জমি খুব কমই পাওয়া যায় যে রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। অতি জরুরি টাকার প্রয়োজনে এই জমিটা বিক্রি করা হবে। আর সামনে সিটি কর্পোরেশনের রাস্তা, একদম আট ফিট প্রশস্ত ক্লিয়ার রাস্তা এই জমিটা। আর এই জমিতে আসার জন্য এই রাস্তাটি বিদ্যমান থাকবে, একদম দলিলে এই রাস্তাটি গিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।